Hello friends, welcome to our channel News World Bengali. Recently যে খবরটি ইন্টারন্যাশনাল মিডিয়াকে তোলপাড় করে তুলেছে তা হলো চীনের এক নতুন অস্ত্র, যা আগামী দিনের যুদ্ধের পরিভাষাকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। চীনের এই নতুন অস্ত্রের নাম হলো ব্ল্যাকআউট বম্ব বা graphite bomb. President Xi Jinping সরকারি সংবাদ মাধ্যমে একটি অ্যানিমেটেড ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছেন এই অস্ত্রের কার্যকারিতা ও ক্ষমতা। এই ভিডিওটি প্রকাশের পর বিশ্ব কূটনৈতিক ও প্রতিরক্ষা মহলে চীনের তৈরি এই নতুন অস্ত্র ব্ল্যাকআউট বোম্ব আলোচনার কেন্দ্রে উঠেছে। কিন্তু কী এই ব্ল্যাকআউট বোম্ব? কীভাবে এটি কাজ করে? বস্তুত ব্ল্যাকআউট বোম্ব হল কার্বন ফিলামেন্ট প্রযুক্তির মাধ্যমে তৈরি গ্রাফাইট বোম্ব, যা শর্ট সার্কিট ঘটিয়ে কোনো অঞ্চলের বৈদ্যুতিক ব্যবস্থাকে বন্ধ করে দিতে পারে। চীনের এরোস্পেস ও সায়েন্স এবং টেকনোলজি কর্পোরেশন দ্বারা তৈরি এই নতুন অস্ত্র কোনো বিস্ফোরণ না ঘটিয়ে শত্রুপক্ষকে অচল করে দেওয়ার ক্ষমতা রাখে। এই ব্ল্যাকআউট বম্বে গোলা বারুদের পরিবর্তে গ্রাফাইট এবং কার্বন ফিলামেন্ট ব্যবহার করা হয়েছে, যার ফলে কোনো বিস্ফোরণ বা ধ্বংসলীলা না ঘটিয়ে একটি পুরো শহরের বৈদ্যুতিক ব্যবস্থাকে অচল করে দিতে পারে এই বোম। এই বোমা ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য এবং ক্ষেপণাস্ত্র অর্থাৎ ব্যালিস্টিক বা ক্রুইজ মিসাইলের মতো কাজ করে এবং এর প্রতিটি বোমায় প্রায় 490 কেজি বিস্ফোরক রয়েছে। এটি প্রায় 290 কিমি দূরের পর্যন্ত কোনো লক্ষ্যবস্তুকে আঘাত করতে পারে। এটির প্রধান টার্গেট হল হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইন, ট্রান্সফরমার, পাওয়ার গ্রিড এবং বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। টার্গেটে পৌঁছানোর পর এই ব্ল্যাকআউট বোম প্রায় 1,75,000 বর্গফুট এলাকার বিদ্যুৎ পরিকাঠামো অচল করে দিতে পারে। বলা যায় যে এয়ার ডিফেন্স সিস্টেমও এর কাছে হার মেনে যাবে। অর্থাৎ যুদ্ধের আগেই শত্রুর ডিফেন্স সিস্টেমকে অকেজো করে দিতে পারে এই শক্তিশালী অ্যাডভান্স ব্ল্যাকআউট বোম। এই বোম উৎক্ষেপণের পর টার্গেটে পৌঁছে মাটি থেকে অনেকটা উঁচুতে আকাশে টার্গেট অঞ্চলের ওপরে ছোট্ট ছোট হালকা ফিলামেন্টের নির্গত করে, যা গ্রাফাইট কণার একটি মেঘ বা ক্লাউড তৈরি করে। আর যখন এই গ্রাফাইটের কণাগুলি ট্রান্সফরমার, পাওয়ার গ্রিড বা হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইনের ওপর ছড়িয়ে পড়ে, তখন শর্ট সার্কিটের মাধ্যমে বৈদ্যুতিক সাপ্লাই বন্ধ হয়ে যায়। যে কোনো বৈদ্যুতিক ব্যবস্থা এই গ্রাফাইট ক্লাউডের মধ্যে এলে অচল হয়ে পড়ে, এমনকি ওই বৈদ্যুতিক ব্যবস্থার সাথে জড়িত সমস্ত এলাকার পাওয়ার কাট হয়ে যায়। তবে এই ব্ল্যাকআউট বোম্বের আবিষ্কার চীন প্রথম করেনি। এর আবিষ্কার ও প্রথম ব্যবহার দুটোরই হকদার হলো ইউএস। 1980 সালে ইউএস ডিফেন্স মিলিটারি দ্বারা প্রথম তৈরি হয় অপ্রাণঘাতী অথচ শত্রুকে অক্ষম করে দেওয়ার মতো এই বোম্বের, এবং এর প্রথম ব্যবহার হয় 1991 সালের গালফ ওয়ারে, যেখানে US blue 114B graphite বোম্বের ব্যবহার করে ইরাকের দুটি প্রধান বিদ্যুৎ সরবরাহ কেন্দ্রে, যার ফলে ইরাকের প্রায় 85% এলাকা প্রায় এক মাসের মতো অন্ধকারে ডুবে থাকে।
শুধুমাত্র সাধারণ মানুষদের হেনস্থা নয়, এই বৈদ্যুতিক বিচ্ছিন্নতা ইরাকের এয়ার ডিফেন্স সিস্টেম এবং সাদাম হোসেনের কমান্ড অ্যান্ড কন্ট্রোল নেটওয়ার্ককেও অচল করে দেয় যুদ্ধের চরম পর্যায়ে। দ্বিতীয়বার এই বোম্বের ব্যবহার হয় 1999 সালের কসাভা ওয়ারে। এই সময় ইউএস পরিচালিত ন্যাটো জোট CBU-94 blackout বোম্বের দ্বারা সার্বিয়ার বিদ্যুৎ ব্যবস্থার উপর আঘাত হানে। সার্বিয়ার প্রায় 70% অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। এই ব্ল্যাকআউট স্ট্র্যাটেজিক্যালি খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ এর পরেই সার্বিয়া যুদ্ধবিরতি স্বীকার করতে বাধ্য হয়। এমনকি 2017 সালে সাউথ কোরিয়া ও দাবি করেছিল যে তারাও তাদের গ্রাফাইট বোম তৈরি করেছে এবং নর্থ কোরিয়ার সাথে যুদ্ধ হলে তারা এটি ব্যবহার করবে নর্থ কোরিয়ার বিরুদ্ধে। চীনের ঠিক এই সময়ে, অর্থাৎ যখন সবেমাত্র মধ্য এশিয়ার যুদ্ধগুলি শেষ হয়েছে, তখন এই ব্ল্যাকআউট বোম্বের কথাটা প্রকাশ করা কোনো কোইন্সিডেন্সের ব্যাপার নয়। চীন এই পুরাতন অস্ত্র ব্যবহার করে নতুন যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে চীন এই অস্ত্র তৈরি করেছে তাইওয়ানের কথা মাথায় রেখে। এশিয়ার একটি অন্যতম টেকনোলজিক্যাল অ্যাডভান্স দেশ হিসেবে তাইওয়ানে বৈদ্যুতিক নির্ভরতা সম্পর্কে বলার দরকার পড়ে না, কিন্তু তাইওয়ানের বিদ্যুৎ সাপ্লাই হেভিলি সেন্ট্রালাইজ, অর্থাৎ একটি নির্দিষ্ট জায়গা থেকে সমগ্র এলাকায় বিদ্যুৎ সরবরাহ করা হয়। এ ব্যাপারে তাইওয়ান সেন্টার ফর সিকিউরিটি স্টাডিজে বলা হয়েছে, বৃহত্তর তাইপাই এলাকা, যেটি তাইওয়ানের বৃহত্তম মহানগর এলাকা, সেখানে প্রধানত তিনটি চোক পয়েন্ট থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয়। এই তিনটি পাওয়ার স্টেশনে যদি ব্ল্যাকআউট বোম্বের স্ট্রাইক হয়, তাহলে পুরো নর্দার্ন তাইওয়ান বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং এর ফলে তাইওয়ানের এমার্জেন্সি সার্ভিস, জল সরবরাহ, হাসপাতাল প্রভৃতির কাজকর্ম ব্যাহত হবে, যা সাধারণ মানুষ ও দেশের পক্ষে বিশৃঙ্খলা সৃষ্টি করে। চীনের এই স্ট্র্যাটেজিক বোম্বের মাধ্যমে হয়তো তাইওয়ানের এই যুদ্ধের ইচ্ছাশক্তিকে ভেঙে দিতে পারে যুদ্ধ শুরু হওয়ার আগে। যাই হোক না কেন, ভারতের বিরুদ্ধে চীনের এই ব্ল্যাকআউট বোমা ব্যবহারের চান্স কম হলেও কিছুটা আছে, কারণ চীন এখন পাকিস্তানের সাথে হাত মিলিয়েছে। কিছুদিন পরে চীন হয়তো পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে ব্যবহারের জন্য এই অস্ত্র দেবে, তাই ভারতকেও সতর্ক থাকা উচিত। তবে এই ব্ল্যাকআউট বোম্বের প্রভাব কাটানোর জন্য সেরকম বেশি কিছু উপায় নেই। তবে ভারতের বর্ডার এলাকার কাছে এয়ার ডিফেন্স সিস্টেমকে আরও উন্নত করতে পারে। সবথেকে বড় কথা হলো, আমাদের গুরুত্বপূর্ণ ইলেকট্রিসিটি গ্রিড বা পাওয়ার হাবগুলিকে কীভাবে ব্ল্যাকআউট বোম্বের থেকে হাত থেকে বাঁচাতে পারবো তার কথা ভাবতে হবে। সম্ভব হলে গুরুত্বপূর্ণ ইলেকট্রিসিটি গ্রিডের গুলিতে ইনসুলেশনের ব্যবস্থা শুরু করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। বিশেষজ্ঞরা মনে করেন, চীনের এই নন লেথাল অথচ স্ট্র্যাটেজিক অস্ত্র প্রকাশের মাধ্যমে চীন শুধু ক্ষমতা প্রদর্শনই নয়, শত্রুপক্ষকে নিঃশব্দ থ্রেটও দিচ্ছে। বুলেটের বদলে নিঃশব্দ ব্ল্যাকআউট বোম্বের মাধ্যমে প্রতিপক্ষ।